আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি এইচ.এম. মাহমুদ হাসান। আমরা এখন সরাসরি অবস্থান করছি রাজধানী উত্তরায় প্রকাশ্যে দম্পতিকে যে ধারালো অস্ত্র দিয়ে কোপানো, সেই বিষয়ে কিন্তু আসামিদ্বয়কে গ্রেফতার করেছে উত্তরা পশ্চিম থানা পুলিশ। এর পরবর্তীতে কিন্তু যে আসামিদের যে ধারালো যে অস্ত্রটি রয়েছে, সেই অস্ত্রটি কিন্তু উদ্ধার করতে কিন্তু পশ্চিম থানা পুলিশ, তারা কিন্তু যেখানে অস্ত্রটি কিন্তু আমরা যেটি শুনেছি যে এটি নদীতে ফালানো হয়েছে, সেই নদীতে কিন্তু তারা যাচ্ছেন, সেটি আমরা দেখছি। আমরা দেখানোর চেষ্টা করছি, এখানে কিন্তু যে আসামি দ্বয় রয়েছে, তারা কিন্তু যেখানে যেই পুকুরে বা নদীতে যে অস্ত্রটি ফেলেছে, সেটি কিন্তু তারা উদ্ধার করার জন্য কিন্তু প্রশাসন কিন্তু তাদেরকে নিয়ে যাচ্ছে যেখানে ফেলা হয়েছে।
ওই যে যুবদলের নেতা মিলন আছে না, মিলন, মিলন বাসার এই সাইডে আমগো, কর্নার বাড়িটা আমগো।
ওই যে গাছ দেখা যায় না, এই যে ডাব গাছের পরে ওই যে
দর্শক, আসামিদ্বয়কে কিন্তু উত্তরা পশ্চিম থানা ইতিমধ্যে গ্রেফতার করেছে। তারাই তাদেরকে কিন্তু উদ্ধারের উদ্দেশ্যে আসামিদের গ্রেফতারের পরবর্তীতে তাদের যে ধারালো অস্ত্র রয়েছে, সেই অস্ত্র কিন্তু উদ্ধারের জন্য তাদেরকে নিয়ে যাচ্ছে কিন্তু আসিফ, সজীব, তারা কিন্তু আপন দুই ভাই, তারা কিন্তু এই ঘটনাটি ঘটে গেছে বলে উত্তরা পশ্চিম থানা পুলিশ এবং অন্যান্য ব্যক্তি কিন্তু তারা কিন্তু জানিয়েছেন। উত্তরা পশ্চিম থানা অফিসার ইনচার্জ সহ তার যে সঙ্গীবর্গ রয়েছে, সেই সঙ্গীবর্গ নিয়ে কিন্তু যে উদ্ধারের কাজ, সেই উদ্ধারের কাজ কিন্তু চলমান রেখেছেন এবং উত্তরা পশ্চিম থানা অফিসার ইনচার্জ কিন্তু যে আসামিদ্বয়ের সাথে কিন্তু কথা বলছেন, কথা বলার পর বলছেন, আমরা কিন্তু আপনাদের সাথে সরাসরি সংযুক্ত হয়েছি। আমি এইচ.এম. মাহমুদ হাসান। আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই এই লাইভটি কিন্তু শেয়ার করে দিবেন। দর্শক, আমরা কিন্তু সামনে এগোচ্ছি যে যেই জায়গাতে কিন্তু এই অস্ত্রটি, ধারালো অস্ত্রটি ফালানো হয়েছে, সেখানে কিন্তু যাচ্ছেন আসামিদ্বয়কে নিয়ে।
আমরা কিন্তু আপনাদের সাথে সরাসরি সংযুক্ত। এই যে এই নদী তুরাগ নদীতে, সেই তুরাগ নদীতে কিন্তু ফেলানো হয়েছে বলে জানিয়েছেন আসে।
আমি তো 6 মাস হয়ে গেল অফিসে করতে পারবে। আমি ফোন দিচ্ছি, আমি তো অভিযানে আছি।
যে এই নদীতে কিন্তু সেই ধারালো যে অস্ত্রটি, সেই অস্ত্রটি কিন্তু ফালানো হয়েছে বলে জানিয়েছেন এবং সেটির খোঁজে কিন্তু উত্তরা পশ্চিম থানা অফিসার ইনচার্জ হাফিজুর রহমানের নেতৃত্বে কিন্তু একটা টিম, নেতৃত্বে টিম কিন্তু এই যে অস্ত্র, সেই অস্ত্রটি উদ্ধারের জন্য কিন্তু তারা চেষ্টা করছেন।
আস্তে আস্তে ওদের নামায় নিয়ে এসো। আমাদের নিরাপদ জায়গা দাঁড়িয়ে ওখানে গেলে ভালো হয়। আমরা ওইদিকে উঠে যাবো।
দর্শক, সেই অস্ত্র এই তুরাগ নদীতে কিন্তু সেই অস্ত্রটি ফালানো হয়েছে বলে জানিয়েছেন। বিশ্ব ইজতেমার কিন্তু একবারে পার্শ্ববর্তী যে নদীটি, সেই নদীতে কিন্তু ফালানো হয়েছে অস্ত্রটি, সেটি কিন্তু আমাদেরকে জানানো হয়েছে। দর্শক, একবারে কিন্তু একটি ভয়ানক জায়গাও বলা যায় যে এই পাশে কিন্তু ফালানো হয়েছে। সেই অস্ত্রটি উদ্ধারের কিন্তু চেষ্টা করা হচ্ছে এবং অফিসার ইনচার্জ হাফিজুর রহমানের সঙ্গীবর্গ নিয়ে কিন্তু অস্ত্রটি উদ্ধারের। দর্শক, আপনাদের যে জানিয়ে রাখি যে গত পরশু রাত্রে কিন্তু দম্পতিকে যে উত্তরা 7 নম্বর সেক্টরে কিন্তু যে ঘটনাটি ঘটেছে, সেই ঘটনার প্রেক্ষিতে কিন্তু তাৎক্ষণিকভাবে কিন্তু তাদের দুইজনকে অ্যারেস্ট করা হয়। এর পরবর্তীতে কিন্তু যে আরো যারা পালিয়ে রয়েছিলেন তাদেরকে কিন্তু আজকে গ্রেফতার করেছে।
আঙুল দিয়ে দেখাচ্ছে, ওটা মার্ক করেন। ওটা আঙুল দিয়ে দেখাচ্ছে।
দর্শক,
পানি কি ইয়ে হয়, কম বেশি হয় নাকি?
এই যে কোথায় রেখেছেন, সেই ধারালো অস্ত্রটি কোথায় রেখেছেন সেটি কিন্তু জানাচ্ছেন যে কোথায়।
হয়, জোয়ার ভাটা হয়? ওই যে এই পর্যন্ত পানি থাকে তো দেখি। কোথায় ফেলছো, কোথায় ফেলছো ভাই?
এই ইয়ে আসো তো, এই দেখো তো পাওয়া যায় কিনা এখানে। হ্যাঁ, এই তো দেখাই তো যাচ্ছে।
এই
বের করতো, টানি বের করো।
দর্শক, এই যে সেই অস্ত্র কিন্তু আমরা দেখতে জোয়ারে পানি ছিল, সেই পানিতে কিন্তু এইখানে কিন্তু এই যে আমরা দেখানোর চেষ্টা করছি, যে সেই ধারালো যে অস্ত্রগুলো, সেই অস্ত্রগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
পানি ছিল তখন, জোয়ারে পানি ছিল ভাই। এখানে পানি ছিল।
এখানে কিন্তু এই যে উঠানো হচ্ছে, আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে সেই অস্ত্রগুলো কিন্তু আমরা এই যে সরাসরি উঠাচ্ছেন, আমরা কিন্তু সেটি দেখানোর চেষ্টা করছি। এই যে সেই ধারালো অস্ত্রগুলো আপনারা দেখতে পাচ্ছেন, সেই অস্ত্রগুলো দিয়ে কিন্তু এই তাদেরকে আক্রমণ করা হয়েছিল, সেই অস্ত্রগুলো কিন্তু আমরা এই যে দেখানোর চেষ্টা করছি। এখানে কিন্তু যে ঘটনাটির পরে কিন্তু তারা কিন্তু এই স্থানে কিন্তু ফেলে রেখে গিয়েছিল সেই অস্ত্র, এবং তাদের যে বাসা রয়েছে সেই বাসার পিছনে যে তুরাগ নদী রয়েছে, সেই তুরাগ নদীতে কিন্তু সেই অস্ত্রগুলো ফালানো হয়েছে বলে জানিয়েছেন। এবং তুরাগ নদী যে বিশ্ব ইজতেমা রয়েছে, সেই বিশ্ব ইজতেমার পার্শ্ববর্তীতে কিন্তু যে এই ছুরিগুলো রয়েছে
নাম লেখা আছে, ওর নাম লেখা আছে, এটা আলাদা একটা ফরম্যাট।
এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছি যে অস্ত্রগুলো নিয়ে, হ্যাঁ, এই বাড়িটি কিন্তু অলি মুন্সি নামে পরিচিত, অলি মুন্সি নামে পরিচিত, তার কিন্তু বাড়ি বলে আমরা জেনেছি। এবং আসাদ খান বাড়ি পরিচিত, সেই বাড়ির পিছনে কিন্তু এই যে সেই ধারালো অস্ত্রগুলো, সেই ধারালো অস্ত্রগুলো কিন্তু পাওয়া গিয়েছে। এখানে কিন্তু যে পানি থাকে, এখানে কিন্তু অনেক পানি ছিল, কিন্তু আজকে পানি না থাকে কিন্তু যে একবার শুকনো জায়গায় কিন্তু মোটামুটি এই অস্ত্রগুলো পাওয়া গিয়েছে। এই যে এই বাড়িটির পিছনে কিন্তু সেই অস্ত্রগুলো রাখা হয়েছে, পাশেই কিন্তু বিশ্ব ইজতেমার যে মাঠ রয়েছে সেই মাঠ কিন্তু পাশেই রয়েছে। সেই অস্ত্রগুলো উদ্ধারের পরে কিন্তু তারা কিন্তু নিয়ে যাচ্ছেন যে আমরা আপনাদের সাথে সরাসরি সংযুক্ত হয়েছি।
ভিডিও করো, বন্ধ করো, ভিডিও করো, বন্ধ করো, মোটটা বন্ধ করো। ভাইটা ভাই করো, ভাই মতো ভাই করতে
সেই অস্ত্রগুলো কিন্তু উদ্ধারের পর পরবর্তী কিন্তু আমরা যে অস্ত্রগুলো দেখানোর চেষ্টা করছি, আমরা তো যে একটু কথা বলার চেষ্টা করছি অফিসার ইনচার্জ হাফিজুর রহমান উত্তরা পশ্চিম থানার, যে একটু যদি আপনাকে কথা বলি যে এই যে মামলার উদ্ঘাটন সহ এত দ্রুত সময় কিভাবে কি, যে একটু আমাদের জানান।
একটু জানান যে এই অস্ত্র সহ উদ্ধার সহ আসামিদেরকে দ্রুত সময়ে গ্রেফতার করার বিষয় এবং কিভাবে এদেরকে পেলেন এবং অস্ত্র কিভাবে পেলেন, যদি একটু জানান আমাদের।
আপনি জানেন যে একটা নৃশংসিত ঘটনা ঘটিয়েছিল এই আসামিরা। প্রকাশ্যে রাতে 9টা সাড়ে 9টার দিকে 7 নম্বর সেক্টর 9 নম্বর রোডে যে ঘটনাটা ঘটায়, সেটা একদম পশুর মতো বর্বরোচিত। সেই ঘটনার পরে আমরা তাৎক্ষণিক অভিযান পরিচালনা করি এবং বিভিন্ন টেকনোলজি ব্যবহার করে আমরা তাদেরকে কোনাবাড়ি, টঙ্গী বিভিন্ন জায়গা থেকে তাদেরকে আটক করি, প্রত্যেকটা আসামিকে আটক করি এবং তাদের জিজ্ঞাসাবাদে তারা একসময় বলে তাদের বাসার পিছনে নদীর পানিতে তারা রাখছে। তো আপনাদের সামনে আমরা সাধারণ জনগণের সামনে আমরা তাদের দেখানো মতে এখন এই সেই ধারালো দুটো দা সেটা উদ্ধার করলাম এবং হলো তাদের শরীরে যে কাপড় ছিল ঘটনার সময় সেসব কাপড়, সেই শার্ট, সেই প্যান্ট এবং তাদের শরীরে অন্যান্য যে মাথার ক্যাপ ছিল এবং ঘটনার কাজে ব্যবহৃত ওই সময় তাদের যে ব্যবহৃত মোটরসাইকেল সেগুলো আমরা ইতিমধ্যে উদ্ধার করে জব্দ করেছি। তো আমাদের অভিযান অব্যাহত আছে। এই মামলার বাকি যতটুকুন আছে ততটুকু ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি কমপ্লিট হবে আর কি।
যে এই যে এত দ্রুত সময় এই মামলার উদ্ঘাটন করলেন, সেটি কিভাবে আপনারা?
কাদা নাকি এটা শক্ত নাকি? এটা কোন পরীক্ষা করলো, দেখা যাচ্ছে যে এটা সব শুকনা, সব বলে শুকনা দেখা যাচ্ছে। হ্যাঁ।
দর্শক, আপনাদের যদি বলে রাখি যে সেই অস্ত্রগুলো উদ্ধার পরবর্তী সময়ে কিন্তু উত্তরা পশ্চিম থানার যে নেতৃত্বের যে টিম রয়েছে, অফিসার ইনচার্জ হাফিজুর রহমানের নেতৃত্বে এবং তার সঙ্গে যারা রয়েছে তারা কিন্তু উদ্ধারের পরবর্তী সময়ে কিন্তু সেই অস্ত্রগুলো উদ্ধারের পরে থানায় নিয়ে যাওয়া হচ্ছে এবং আসামিদের গায়ে যেই কাপড় ছিল সেই কাপড়গুলোও কিন্তু তারা উদ্ধার করেছে এবং মোটরসাইকেল ছিল যেই সাইকেলে, সেই মোটরসাইকেলটি কিন্তু তারা নিয়ে এসেছেন। আমরা সেটিও দেখানোর চেষ্টা করব।
এই যে এই সেই মোটরসাইকেল, সেই মোটরসাইকেলে কিন্তু সেই কার্যক্রম দিয়ে চালানো হয়েছে। এই সেই মোটরসাইকেলটা আপনারা কিন্তু চিনে থাকবেন যে যারা ভিডিওটি দেখেছেন, এটিতে কিন্তু চড়েছিলেন এবং এটিতে চড়ার পরবর্তীতে কিন্তু তারা কোপানোর পর আবার কিন্তু দ্রুত ব্যাক করে। এই সেই মোটরসাইকেল আপনারা যারা দেখেছেন তারা কিন্তু চিনতে পারবেন যে এই মোটরসাইকেলটিতে কিন্তু তাদের যে অ্যাক্সিডেন্ট, প্রথম অ্যাক্সিডেন্ট হয়েছিল। গাড়ি আছে, আমি মোটরসাইকেল নিয়ে আসি আমার সাথে।
চলে যাচ্ছে।
দর্শক, অফিসার হচ্ছে হাফিজুর রহমানের নেতৃত্বে কিন্তু এই যে অভিযান পরিচালনা পরবর্তী তাদের যে ফোর্স সঙ্গে রয়েছে তারা কিন্তু আসামিদেরকে নিয়ে থানার উদ্দেশ্যে রওনা করেছেন, সেটি কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি। সরাসরি কিন্তু আপনাদের সাথে প্রেজেন্ট নিউজের লাইভে কিন্তু আমরা সরাসরি সংযুক্ত হচ্ছি। আপনাদের বলে রেখেছিলাম যে যে কোনো সময় যে তথ্যগুলো রয়েছে এখন কিন্তু আমরা সরবরাহ করবো, সেটি কিন্তু আমরা করছি। যে দেখছেন যে সেই মোটরসাইকেলটাকে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে থানায় এবং আসামি দ্বয়কে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে। সেই আসামি কিন্তু এই ভ্যানের মধ্যে কিন্তু রয়েছে, সেটি কিন্তু আমরা দেখছি। এসব পুরো এলাকায় কিন্তু যে মানুষজন রয়েছে তারা কিন্তু পুরো এলাকায় ঘিরে রেখেছে যে একটি চাঞ্চল্যকর ঘটনা ঘটেছিল, সেই ঘটনা থেকে কিন্তু আমরা আপনাদের সরাসরি সংযুক্ত ছিলাম।